পৃথিবীর ভূপৃষ্ঠের সবথেকে গভীরে যে হোটেল অবস্থিত তার নাম হোটেল ডিপ স্লিপ বা গভীর ঘুম, তথা এটা পাতালপুরীতে অবস্থিত। এটা ভূপৃষ্ঠ থেকে প্রায় 1375 ফুট গভীরে। অবিশ্বাস্য হলেও সত্য যে এত গভীরে এই হোটেল পুরো আইফেল টাওয়ারও অনেকখানি নিচে চলে যাবে। মাটির এত গভীরে হোটেল পৃথিবীতে আর একটিও নেই। 2023 সালের এপ্রিল থেকে যুক্তরাজ্যের উত্তর ওয়েলসে স্নোডোনিয়া পাহাড়ে ব্যাটস কোয়েড গ্রামের কাছে কোমর্তেন নামক পরিত্যক্ত স্লেট পাথরের খনিটিতে গুবিলু কোম্পানি ব্যতিক্রমী এই হোটেল চালু করেছে। এখানে থাকতে অনলাইনে বুকিং করতে হবে। ব্লাইনাই ফেস্টিনিয়ক শহরের কাছে অবস্থিত গুবিলিওয়ের টানে গ্রিসাই বেস থেকে পাতালপুরীর অভিযাত্রীদের রোমাঞ্চকর যাত্রা শুরু হয়। প্রশিক্ষণপ্রাপ্ত গাইডরা সেখানে থেকে পথ দেখিয়ে নিয়ে যাবেন পাতালে। হেলমেট, টর্চ ও বুটে সজ্জিত হয়ে অন্ধকারের রাজ্যে ভ্রমণে সাহসী হতে হবে। 14 বছরের নিচে কাউকে সঙ্গে নেওয়া যাবে না। খনিপথটি গা চমচম করা কঠিন ও দুর্গম। খনি শ্রমিকদের ব্যবহার করা পুরনো সিঁড়ি, ক্ষয় হতে থাকা সেতু সহ পথ পেরোতে হবে আপনাকে। খাড়া দুরারোহ পরিত্যক্ত খনিপথ অতিক্রম করতে মোটামুটি প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে। অবশেষে ইস্পাতের বড় একটি ফটক জানিয়ে দেবে যে আপনি ডিপ স্লিপে পৌঁছে গেছেন। আর প্রচণ্ড শারীরিক কসরত করে পাতালপুরীর অতিথিশালা ডিপ স্লিপে পৌঁছানোর পর গভীর ঘুম হবে তা নিশ্চিত। দুজন থাকার জন্য একটি কেবিনের এক রাতের ভাড়া বাংলাদেশি টাকায় প্রায় 52,000 টাকা। এই খরচের মধ্যে সকালে নাস্তা ও দুপুরের খাবারের ব্যবস্থা আছে। কেউ সঙ্গে করে খাবার নিয়ে যেতে চাইলেও নিষেধ নেই। মাটির এই গভীরতায় তাপমাত্রা বছর জুড়ে থাকে 10 ডিগ্রি সেলসিয়াস। তবে হোটেলের কেবিনগুলোর তাপমাত্রা আরামদায়ক উষ্ণ। পানি, বিদ্যুৎ, এমনকি 1 কিলোমিটার দীর্ঘ একটি কেবলের মাধ্যমে ওয়াইফাই সুবিধা রয়েছে সেখানে।